হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বিকেলে আর কি দুপুর টাইমে আমি বের হয়েছি। বের হওয়ার সময় দেখলাম রাস্তাঘাটে গরু বকরির আর কি হাট লাগছে। সরি, গরুর খুব কম, ছাগলের হাট আর কি বেশি। তো আমি যাচ্ছি আমার মামার কাছে। তো এই যে বস্তাটা দেখালাম, এই বস্তাটা হালকা কিছু জিনিসপাতি আছে। তো ঈদের আগে সবাই বাড়িতে যাচ্ছে, আমার একটু আগে আগে যাওয়া হচ্ছে না। ঠিক ঈদের দিন মানে শুক্রবার কালকে বিকেলে বের হব। সো আজকে মামারা যাচ্ছে, আমি কিছু জিনিস আর কি হালকা করে দিলাম। কালকে ইনশাল্লাহ আমিও বিকেলে বের হয়ে যাব। সো এই বস্তাটা আর কি দেওয়ার জন্যই বের হয়েছি। দুপুরবেলা যায় আর কি দিয়ে আসবো, ওরা রাতের গাড়িতে চলে যাবে। সো আজকে বের হয়ে অনেক ভালো লাগতেছে। দুপুর টাইমে মেঘলা মেঘলা ভাব, সেরকম কোনো আবহাওয়া আর কি, সুন্দর একটা নরম আবহাওয়া। তো যাই হোক, এদিকে তো মেয়েদের কোনো খায় দায় কাজ নাই, এদের কুরবানিও নাই, মানে কোনো ঈদই নাই, এদের যে কোনো সময় মার্কেট করা লাগে। যাই হোক, ইনশাল্লাহ কালকে দেশের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।